একটা ছোট আমল আপনাদের কাছে বলে যাচ্ছি। ইস্কান্দার দেশীয় একজন মানুষ, ইস্কান্দার একটা দেশ জানেন তো, এই ইস্কান্দার দেশীয় একজন মানুষ, তানার কাছে আজরাইল ফারিস্তা উপস্থিত। কি হবে? একজন মানুষ এসে দাঁড়িয়ে আছে, ওই ইস্কান্দার দেশীয় মানুষটা বলছে কে? বলছে আমি আজরাইল। যখনই এই কথাটা বলেছে ওই মানুষটা থরথর থরথর করে কাঁপছেন। স্বাভাবিক, আজরাইল ফারিস্তার পাশে এসে যদি এসে বলে যে আমি আজরাইল, তো কার এমন বুকের পাটা আছে স্ট্রং দাঁড়িয়ে থাকবে? আজরাইলের কাজ কি? জান কবজ করা। যখনই এসে বলেছে আমি আজরাইল, তখন ওই ইস্কান্দার দেশীয় মানুষটা থরথর থরথর করে কাঁপছেন। চাচাজানকে সাইড দেন, এখানে চেয়ার দেন, চেয়ার। তো ওই মানুষটা থরথর থরথর করে কাঁপছেন। আজরাইল আলাইহিস সালাম ওই মানুষটাকে বলছেন, কাঁপছো কেন? জাহান্নামের ভয়ে। ওই মানুষটা আজরাইল আলাইহিস সালামকে বলছেন যে আল্লাহ পাকের জাহান্নামের ভয়ে আমি থরথর থরথর করে কাঁপছি। তখন আজরাইল আলাইহিস সালাম বলছে, তোমাকে কি এমন একটা জিনিস আমি দেবো? আল্লাহর মেহেরবানি। আজরাইল আলাইহিস সালাম ওই মানুষটাকে বলছে, তুমি কাঁদছো কেন? কিসের জন্য তুমি দুঃখিত, এত কান্নাকাটি করছো? এই কাঁদার কারণটা কি?
ওই সময় আল্লাহ পাকের বান্দা বলেছিলেন, মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তারা তরুণেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানেরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা, আল্লাহ পাকের জাহান্নামের ভয়ে আমরা কিন্তু সকলেই ভয় করি।
আল্লাহ পাকের জাহান্নামকে আমরা ভয় করি না? এ মাইক ম্যান কে আছে? একটু সাউন্ডটা বাড়িয়ে দেন। আপনার পানি হচ্ছেন বেজার নাকি? বেজার? আল্লাহ যা করে বান্দার, কথা বলেন, ভালোর জন্য করেন, কথা বুঝছেন? তাই পানি হচ্ছে এতে বেজার হওয়া হবে না, বেজার হলে হবে না। আল্লাহ শুকরিয়া, উনি যদি পানি দিয়ে খুশি হয়, আমরা পানি নিয়ে খুশি।
একবার জোরে বলে, আরো জোরে বলে।
তাই পানি হচ্ছে আল্লাহর রহমত। একবার হলে আল্লাহর রহমত, দুইবার হলে আল্লাহর গজব। কথা বলছে? তাই বর্ষাকাল এমনিতে পানি হবে, ওইদিকে তাকানো আমাদের দরকার নেই, আমাদের কাজ আমাদের করে যেতে হবে। বাপ, ওই ইস্কান্দার দেশীয় মানুষটা বলছেন আল্লাহ পাকের জাহান্নামের ভয়ে আমি কাঁদছি। তখন ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বলছেন যে তোমাকে কি এমন একটা আমল আমি শিখিয়ে দেবো, এমন একটা আমল কি আমি তোমাকে দিয়ে যাব, যেই আমলটা করে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারো? তখন ওই মানুষটা থরথর থরথর করে কাঁপছে, কেঁপে বলছে, জি হ্যাঁ, আমাকে যদি একটা ওইরকম কিছু দেন, তাহলে আমি ওই জিনিসটার উপরে আমল করে, আমি এই আমলের উপরে জিন্দেগানি করে আল্লাহ পাকের জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই।
আমরা জাহান্নাম থেকে মুক্তি তো আমরা সকলেই পেতে চাই, কথা ঠিক কিনা?
ওই সময় আল্লাহ পাকের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম একটা ছোট চিরকুট নিলেন। ওই চিরকুটটার উপরে এইরকম একটা ছোট লাইন লিখলেন, যেই লাইনটা আমরা চলতে ফিরতে সদা সর্বদা পড়ি। ও মুসলমান ঘরের ছেলেরা, আপনাদের এই আয়াতটা, এই অক্ষরটা মুখস্থ আছে। আমরা প্রতিটা সূরা শুরু করার সময় আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করি।
আমরা যখন আল্লাহ পাকের 114টা সূরা পড়ি, ওই সূরা পড়ার শুরুতে একটা ছোট্ট একটা আয়াত আছে না? কথা বলেন, আমার কথা শুনতে পাচ্ছেন? আমি তো মনে হচ্ছে আমার কথা শুনতে পাচ্ছেন না, মানে পানিটার আওয়াজ আসছে তো। যাই হোক, এর ভিতরেই হবে ইনশাআল্লাহ, এর ভিতরেই। আল্লাহ পাকের 114টা সূরা যখন আমরা পড়ি, ওই সূরাটা শুরু করার শুরুতেই একটা ছোট্ট লেখা থাকে। সেই লেখাটা কি বলেন তো দেখি, দেখি কজন বলতে পারে। আমার কথা শুনতে পাচ্ছেন? পিছনের মানুষ শুনতে পেয়েছেন? বলেন কি দেখি। 114টা সূরা, কোরআনে 114টা সূরা আছে। ওই সূরা যখন আমরা পড়ি, তখন ওই সূরা পড়ার শুরুতে একটা ছোট্ট ছোট্ট একটা শব্দ পড়তে হয়। সেই শব্দটা কি বলেন? বলেন, জানা নাই? কি? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ে শুরু করতে হয় না? এ কথা বলেন না কেন? এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে কোরআনের একটা আয়াত, কোরআনের একটা আয়াত। আল্লাহ পাক সূরা নামালের 30 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। নবী সুলাইমান আলাইহিস সালাম যখন সাবা প্রদেশের রানী বিলকিসের কাছে একটা চিঠি পাঠিয়েছিলেন, ওই চিঠির পূর্বে তিনি একটা অক্ষর লিখেছিলেন, যেই অক্ষরটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই অক্ষরটা, এই লাইনটা লিখে দেওয়ার কারণে, এই বিসমিল্লাহ নাম দিয়ে শুরু করার কারণে আমার আল্লাহ পাক ওই সাবা প্রদেশের রানী বিলকিসকে সুলাইমান আলাইহিস সালামের কাছে নত হতে বাধ্য করেছেন। একবার জোরে বলে, কথা বুঝতে পারছেন? হযরত আজরাইল আলাইহিস সালাম বলছে, কাঁপছো কেন? বলছে জাহান্নামের ভয়ে। বলছে আমি কি তোমাকে এমন একটা জিনিস দেবো যেইটা তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারো? বলছে জি, আমাকে দেন।
মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, বাবারা, ও সোনামানিকেরা, করে শুনে রেখে দাও, আজরাইল আলাইহিস সালাম একখানা ছোট চিরকুট বার করলেন। ওই জিহ্বার উপরে এইরকম ভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা লিখে দিয়ে ওই মানুষটাকে বললেন, ও আল্লাহ পাকের বান্দা, তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি চাও, এইরকম ভাবে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, এই আয়াতটার উপরে চলতে ফিরতে তুমি আমল করো।
আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই বাপ, এর ওপর দিয়ে আমাদেরকে চালিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। নবী আজরাইল আলাইহিস সালাম একটা ছোট চিরকুট বার করলেন, চিরকুটের উপরে একটা আয়াত লিখলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা একটু আগিয়ে আগিয়ে আসেন, পেছন দিকে পানি পড়ছে, একটু আগিয়ে আগিয়ে আসেন, আপনারা একটু আগিয়ে আসেন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা। পেয়ারে হাজিরানে মাজলিস, বাপ যে কথা বলছিলাম, একটা ছোট্ট আমল, ছোট্ট আমল যেটা নবী সুলাইমান আলাইহিস সালাম ওই চিরকুটের উপরে যখন রানী বিলকিসের কাছে দিয়েছিলেন, আল্লাহ পাক ওই নাম দিয়ে শুরু করার কারণে এই বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটার মানে কি? मैं शुरू करता हूँ अल्लाह के नाम से जो बड़ा मेहरबान निहायत रहम वाला
है। একবার জোরে বলে।
আপনি যখনই কোনো কাজ আল্লাহর নামে শুরু করবেন, সেই কাজটা শেষ করার দায়িত্ব কিন্তু আপনার থাকে না। আপনি যখন আল্লাহর নাম দিয়ে কোনো কাজ শুরু করবেন, সেই কাজটা শেষ করার দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ পাক নিয়ে নেয়।
একবার জোরে বলে।
তাহলে আমরা চলতে ফিরতে উঠতে বসতে যদি একটা আমল যদি করতে পারি, আপনি কোনো কাজ করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি কোথায় যাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি বাজারে যাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমলটা যদি করতে পারেন, কাল কিয়ামতের মাঠে এই আল্লাহর নামের ওসিলায়, এই আল্লাহর নামে শুরু করায় আমার আল্লাহ পাক এই আমল
আল্লাহর দরবারে কবুল হয়ে গেলে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতটাকে ওয়াজিব বানিয়ে দেবে। একবার জোরে বলে।